আয়াত ১৬। ফালা উকসিমু বিশশাফাকা। অনুবাদ: অতঃপর আমি শপথ করছি পশ্চিম আকাশের। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে আল্লাহ তাআলা তিনটি বস্তু শপথ করে মানুষকে আবার ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদাহান আয়াতে বর্ণিত বিষয়ের প্রতি মনোযোগী করেছেন। শপথের জবাবে বলা হয়েছে যে মানুষ এক অবস্থার উপর স্থিতিশীল থাকে না, বরং তার অবস্থা প্রতিনিয়তই পরিবর্তিত হতে থাকে। যৌবন থেকে বার্ধক্য, বার্ধক্য থেকে মৃত্যু, মৃত্যু থেকে বরজাখ, মৃত্যু ও কিয়ামতের মাঝখানের জীবন, বারজাখ থেকে পুনরুজ্জীবন, পুনরুজ্জীবন থেকে হাসরের ময়দান, তারপর হিসেব নিকেশ এবং শাস্তি ও পুরস্কারের অসংখ্য মঞ্জিল মানুষকে অতিক্রম করতে হবে। এ বিভিন্ন পর্যায়ে প্রমাণ করছে যে একমাত্র আল্লাহই তার মাবুদ, তিনি বান্দাদের কর্মকাণ্ড নিজস্ব প্রজ্ঞা ও রহমতে নিয়ন্ত্রণ করেন, আর বান্দা মুখাপেক্ষী, অপারগ, মহান প্রবল পরাক্রমশালী দয়ালু আল্লাহর কর্তৃত্বাধীন। বাদায়ুত তাফসির, ফতহুল কাদির, সাদি।